আমি যেন সন্ধ্যা প্রবাহ করে দেব।
আহা ও মা সন্ধ্যা চলিল গো বাসে ঘরে।
ওই তো দেখা যায় সেই মনসার বাসর ঘর। তবে আজ আমি এই দেশে আমি সন্ধ্যা নামিয়ে দেব। আজ যে আমায় মা আদেশ করেছে।
হ্যালো, এ কি, এ কি, এই তো দেখছি সন্ধ্যা আগত হয়ে গেছে। আজ আমি প্রাণপতিকে ডেকে আমি সন্ধ্যানিকের ব্যবস্থা করে নিয়ে আমি তাকে সন্ধ্যানিকে বসাবো। প্রাণনাথ, এই এটা জ্বালিয়ে দেন। প্রাণনাথ, ও স্বামী, স্বামী গো, ওঠো, একটিবার তুমি কথা বলো।
আজ কেন তুমি আজ আমার কাঁচা নিদ্রা ভঙ্গ করেছ তুমি বলতে পারো? বলো বলো জরৎকারিণী, আজ কেন তুমি আজ আমার কাঁচা ঘুমকে আজ বিফলে দিলে?
স্বামী গো,
কি হয়েছে বলো?
তুমি না বলেছিলে সন্ধানিকের সময় হয়েছে?
হ্যাঁ,
এই দেখো আমি তোমার লাগি এক এক করে সন্ধানিকের ব্যবস্থা করেছি। তুমি
বাহ, সুন্দর কথা বলেছ।
ঠিক আছে,
হ্যালো
তবে কিছুক্ষণ পর অভিনয় শুরু হবে, আপনারা শুনবেন মনসার সঙ্গে তার স্বামীর কি ব্যবহার, কি আচরণ, সব বুঝতে পারবেন।
হ্যালো, মালা রাখো, মালা রাখো, মালা রাখো না,
ওরে মালা ডাকে আসলে মানে গেল না, মালা গেল মালা, ডাকো মালা গেল মালা।
ও রাখো। সাগর, এই মায়ের আসরে মালার কিছু গুণাগুণ রয়েছে জানো?
বলো কি গুণ গো
গুণাগুণ গুলো একটু বলি নাকি?
বলো,
কোন ছেলে যদি আমার মালা নেয় কি হবে জানো?
কি হবে?
আমার মালা যে জন নিবে লাল টুকটুকে বউ পাবে।
আমার মালা যে জনে নিবে ও লাল টকটক বউ পাবে।
এই আমার মালা যে জনে নিবে শ্বশুর বাড়ি মোটর সাইকেল পাবে।
আমার মালা যে জনে নিবে ও শ্বশুর বাড়ির মোটরসাইকেল পাবে।
এরে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না,
ওরে মালা ডেকে এই আসরের মানে রেখো না, মালা গেল মালা, ও দেখো মালা গেল মালা।
ও ডাকো। সাগর, কোন ছেলে যদি মালা নেয় আসলে তো বললাম তো তাই না, শ্বশুর বাড়ির মোটরসাইকেল পাবে, গাড়ি পাবে।
বলো হ্যাঁ
আর কোন মা বোন যদি, কোন বোন যদি মালা নেয় কি হবে জানো গো?
কি হবে গো?
আমার মালা যে জনে নিবে শিবের মতো বর পাবে।
আমার মালা যে জনে নিবে ও শিবের মতো বড় পাবে।
এই আমার মালা যে জনে নিবে শিবের মতো বর পাবে।
আমার মালা যে জনে নেবে শিবের মতো বড় পাবে।
এই রে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না।
ও মালা গেল মালা, ও দেখো মালা মালা।
এই
সাগর,
তুমি তো তখন থেকে বলছো মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকার লোক কই?
ওই
আস্তে আস্তে আস্তে,
100।
ওই
মালা ডাকার লোক আছে।
তোমার মালার দাম কত?
মালার দাম হচ্ছে সরকারি ডাক 101,
হ্যাঁ
ওই দেখো ওই দাদাটা মালা, এই ওই দাদাটা একটা
সরকারি ডাক 101, তারপরে কিন্তু বিক্রয় হবে। নাম কি?
সুলতান। সুলতান
সুলতান। ওরে এই আসরে রে সুলতানের গলায় ঝোলে মালা, সকলের হেরে যাওয়ার পালা।
সুলতানের গলায় দোলে মালা, সকলের হেরে যাওয়ার পালা।
ওরে হাই কি হলো, হাই কি হলো, কে হারলো গো?
গেল
সকলে হেরেছে।
এই গ্রামবাসী সকলে হেরেছে।
সকালে সুলতান 120 টাকা তো রেখে গেছে,
সুলতান 120।
দিয়ে দেবো। ও আগে দেখে দিয়ে
হ্যাঁ কি বলে জানো গো?
বলো।
বলো হরে বল হরে বল বলো হরে বল, এসে গেল ফেলে গেল গেল।
আসছে,
ছেলেরা ডাকলো, মেয়েরা তো ডাকলো না একবারও।
ডাকবে
তার মানে লক্ষ্মী ভান্ডার টাকা পায়নি কি করে?
এখনো টাইম হয়নি।
লক্ষ্মী ভান্ডার টাকাগুলো
মেয়েদের, না না মেয়েদের তো লক্ষ্মী ভান্ডারের টাকা অবশ্যই পেয়েছে, পাবে, দিবে।
হ্যাঁ তো পয়সা নিয়ে কি করে, জমা করে
এত তাড়াতাড়ি কেন?
আরে তোমাদের টাইম হয়নি, টাইম হয়নি।
কি?
তাই ভাইনি, তাই কি এই মালা কেউ নিতে পারে না।
টাইম হয়নি। কে বলিস টাইম হয়নি?
মালা দেখে এই আসরের মানে রেখো না,
ডাকো মালা,
কেন মালা, ও ডাকো মালা, কেন মালা,
আইরে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না।
ও মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো।
শ্রাবন্তী 280।
শ্রাবন্তী 280।
তাহলে সুলতানের হেরে যাওয়া পালা হয়ে গেল রে।
তাই কি বলে জানো?
বলো বলো।
আরে শ্রাবন্তের গলায় ঝোলে মালা, সুলতানের হেরে যাওয়ার পালা।
গলায় দোলে মালা, সুলতানের চটি তোলার পালা।
ওরে হাই কি হলো, হাই কি হলো, কি হলো গো?
হ্যাঁ বলো।
সুলতান সুলতান
সুলতান
শুনে শোনো, বেটা ছেলে হাঁটতে যাবে না।
তাই তো গো, তোমাদের কথা
হারবে না।
না না, ওই যে 300, সুলতান বাবু 300,
সুলতান 300।
300।
না পারবে না তোমরা।
বেশ, তাই কি বলে জানো?
বলো।
রে সুলতানের গলায় ঝোলে মালা, সকলের হেরে যাওয়া পালা।
সুলতানের গলায় ঝোলে মালা, মেয়ে ছেলের হেরে যাওয়ার পালা।
ওরে হাই কি হলো, হাই কি হলো, কে হলো গো?
তোমাদের মুখ্যমন্ত্রীর সাথে হেরল।
মমতা হারিয়ে গেল। হ্যাঁ গো, মমতা হারিয়ে গেল। তবে সুলতানকে বা ডেকে নেওয়া আসলে তাকে মালা দিয়ে দাও। কে?
তাপসী, তাপসী 350। শ্রাবন্তী, সরি সরি, শ্রাবন্তী 350।
শ্রাবন্তী।
তাই শ্রাবন্তের গলায় ঝোলে মালা, সুলতানের হেরে যাওয়ার পালা।
গলায় ঝোলে মালা,
ওরে হাই কি হলো, হাই কি হলো, কি হলো গো?
বলবো না।
সুলতান
সুলতান মনে হয় হারবে না গো।
হারবে না, হারবে না।
তোমরা কেউ মালা নেবে গো, ও গো মালে নে।
মালা নেবে গো, ও ব্রজের গোয়ালে নে।
এরে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো
ও মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
ডাকো মালা কেন মালা।
বলো।
শ্রাবন্তী 350, সুলতান মনে হয় নেই মনে হয়, হালে মনে হয় জল পাবে না নাকি গো? তো দেখো আমরা 1 থেকে 3 বলবো, 3-এর মধ্যে যদি কেউ মনে বাসনা থাকে ডাকতে পারেন।
পাবে পাবে।
1
না, তুই যা, যা খুশি তা কর।
2 ডাকাবে। মালা ঝোলে মালা, সমিতারও হেরে যাওয়ার পালা।
সুলতানের গলে তোলে মালা, হেরে যাওয়ার পালা।
ওরে হাই কি হলো, কি হলো? ছি, লজ্জার কথা গো, আমরা মেয়ে ছেলে হেরেছে। সকলের হেরে যাওয়ার পালা।
সুলতানের গলে তোলে মালা,
শোনো, সুলতান মনে হয় পারল না।
ভালো ভালো না?
শ্রাবন্তী 400।
শ্রাবন্তী, শ্রাবন্তী 400 হাজার হলো মেয়ে ছেলে। মালা ঝোলে মালা, সুলতান বাবুর হেরে যাওয়ার পালা।
শ্রাবন্তীর গলা ঝুলে
ওরে হাই কি হলো, কে হলো গো?
সুলতান হেরে গেল।
সুলতান।
হ্যাঁ, নাচো।
মালা, মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না, ও ডাকো মালা কেন মালা। ঠাকুর আমরা বেশি বলবো না, 1 থেকে 3 পর্যন্ত বলবো।
বলো।
বলার পরে, বলার আগে ডেকে নেন। 1 থেকে 3 বললে কিন্তু আর হবে না।
না, 400।
400।
400 টাকা আছে, এখন যদি কেউ উঠে।
1। কত ভালোবাসি তোমারে,
অন্তরে।
বাসি কিনা বাসি গো, কাঁদে আমার অন্তরে।
এই বাসি কিনা বাসি গে, জানে আমার অন্তরে।
কত ভালোবাসি তোমারে।
বলো।
আইরে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না। আইরে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না।
হলো 410।
আইরে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না।
মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো,
ডাকো মালা, ডাকো মালা। আইরে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না।
মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো না।
ঠাকুর, শ্রাবন্তী
হ্যালো। জানি
এরে কোনে ভাগে আছে রে, মায়ের আসরে মালা নিবে গো।
নগরবাসী গো, ভিক্ষা আমায় কে আমারে।
এদিকে মায়া বলে গো, মালা নিবে মায়ের আসরে।
ও নগরবাসী গো, কে বানাবে ফুলের মালা গো?
ঠাকুর, বলো হরে বল, হরে বল, বলো হরি বল, ভেসে গেল, ভেসে গেল, গায়ে গায়ে বলো, বলো।
হরি বল, হরি বল, বলো হরি বল। আছে। রাকেশ 430।
রাকেশ 430। তাই কি বলে জানো?
বলো।
আরে রাকেশ বাবুর গলায় ঝোলে মালা, শোনে তার হেরে যাওয়ার পালা।
রাকেশ বাবুর গলায় ঝোলে মালা, এই ছেলের কোটে তোলার পালা।
ওরে হাই কি হলো? হাই কি হলো?
হেরে গেল গো।
হ্যাঁ, বেশ।
বলো।
রাকেশ।
এক থেকে দুই ডাকো।
এবার এক থেকে তিন ডাকবো। এক, দুই, দুই আড়াই, দুই আড়াই, দুই পৌনে তিন, দুই পৌনে তিন, তিন।
রাকেশ।
রাকেশ, রাকেশ আসরে।
রাকেশ জিতে গেল।
ও জিতবে তো।
বলেছি না, মেয়ে ছেলে হারিয়ে যাবে।
হারিয়ে যাবে, হ্যাঁ।
বলি, হয়তো রাকেশ আসছে তো।